এ রনি ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
আজ বউর কান্দে উঠে গেছেন, ঘটনাটা কি?
কান ধরছি যে শীত পড়ছে বুঝছেন কি ভাই, নিচে থাকলে তো পোলা ডেমে হয়ে যাও গাইলে করলাম যে আপনি রইবেন, তাহলে আমার কান্দে নাও।
হ্যাঁ, ও আমরা আইব সংবাদ পেয়ে উঠে গেছেন কান্দে লাফাইয়া।
হ্যাঁ উঠতে পড়ছে।
হ্যাঁ, আমরা এত শান্তি মেয়া, কান্দে মান্দে উঠে থাকেন শীতকালের দিন, বউ আবার দুইটা। হ্যাঁ,
হ্যাঁ ভাই শান্তি মানে মনে করেন যে মনে কি কমবো, এটা হচ্ছে বড় বউ বুঝছেন কি?
এটা বড় বউ, ছোট বউ,
হ্যাঁ এটা হচ্ছে ছোট বউ, দুই বউ যেহেতু আসে মনে করেন শীত আমার কাছে আইতে ভয় পায়।
শীত ভয় পায় আপনারে?
হ্যাঁ
তাই কি উঠগেই থাকবে না নামবেন থামবেন?
ও না মন তো রাখবো, বউ নামাই দোষী।
এ ভাবিরা নামান নামান নামান, দেখেন আবার পরে হাত পা ভেঙে লইলেন না।
যে আত্মা ভাঙ্গে বাংলি কি আর না ভাঙলি কি?
এখন ঘটনা হয়েছে শোনেন, আপনাদের বাড়িতে অনেকদিন পর আসলাম রনি ভাই। এখন দর্শকরা তো মনে করেন জানতে চায় যে আপনি তো দুই বিয়ে করলেন, ঘটনাটা কি, কেমনি কি এই দুই বিয়ে ঘটাইলেন আপনি, একটু বলেন তো আমাদের।
আসলে মনে করেন যে দুইটা বিয়া করার নিয়ত ছিল না, তবে যেহেতু নফিসে ছিল আমি করে আনছি হচ্ছে কি এটা বড় বউ, বড় বড় বিয়া করার পরে হ্যাঁ সন্তান আর দেয় না, পরে হয় না হয় না, পরে আমি বউরে কইলাম যে তাহলে যেহেতু সন্তান আর দেয় না তাহলে বাইরে থেকে একটা বিয়ে করি।
এই যে বড় বউ না? আচ্ছা আচ্ছা,
পরে বউ একটা জানশোনা হয়ে গেল, দিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দিল। পরে ওই আমার একদিন কইলো যে যেহেতু বাইরে থেকে বিয়ে সাথে করবা তাতে আমার বোন আছে, আমার বোন এনে দিই। পরে গেলাম দেখো তোমাকে যেটা ভালো মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, কি হয়েছিল ঘটনা, কি হয়েছিল একটু বলেন তো ভাবি।
ঘটনা মানে কি, আমার তো কোনো বাচ্চা কাচ্চা হয় না, এজন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমার বোনের আনলে আমার সংসারটা ভালো থাকবে।
হ্যাঁ
বাইরে থেকে যদি একটা মেয়ে আনি তাহলে তো আমার সংসারে অনেক অশান্তি হবে, যাই ঝামেলা হবে, কিংবা একটা বাচ্চা কাচ্চা হইলে আমার ধরতে দেবে না, লালন পালন করতে দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এজন্য মানে আমার একটা সিদ্ধান্ত নিলাম যে আমার যেহেতু ছোট বোন আছে, ওরা আমার জামাইয়ের জন্য আইনা দিই।
হ্যাঁ। আচ্ছা, আপনার বোন আসলে দেখা যায় ঘরে সন্তানা দিলে আপনি ধরতে পারবেন, নিজের মতো করে লালন পালন করতে পারবেন, কিংবা আপনার সংসারটা টিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো এটাই। হ্যাঁ এটাই, এজন্যই
আর বাহির থেকে আনলে আপনার সংসারে কিনা না টেকে, আপনি কিনা এই সংসার থেকে বের করে দেয়, বের করে দেবে আপনারে।
সংসার টেকবে না, সংসার বের করে দেবে, সংসার থেকে যা ঝামেলা করবে, তারপরে আমার ওর কাছে যাইতে দেবে না।
হ্যাঁ, জয় ঝামেলা করবে। হ্যাঁ, ওই ঘরে সন্তানাদি হইলে দেখা যায় কি ওই তার প্রতি টান হবে তার, আপনারা ভালোবাসবে না কি?
হ্যাঁ এজন্যই আমার,
বাস্তবতা এটাই বলে কি। তো যাই হোক, আপনার ছোট বোনটা এরপর নিয়ে আসছেন।
হ্যাঁ আমার ছোট বোনটার জন্য আনছি বিয়ে করে।
আচ্ছা, ঘটনাটা কি এই যে আপনি যে আপনার বোনের ঘরে সতী নয়ে আসলেন, এটা কি আপনার ইচ্ছা না আপনার মানে বাপ মা দিছে, ইচ্ছা দিছে, কোনটা?
না, আমার বাবা মা ইচ্ছা করেই দিছে, কারণ আমার বোনের যেহেতু বাচ্চা হয় না, ওরা যে কোনো সময় হয়তো বা।
মানে আপনার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে, কারণ আমি চাই না আমার বোনের সংসার নষ্ট হোক, যেহেতু বাচ্চা হয় না, ওরা যদি না রাখে তাহলে তো আমার বোন থাকতে পারবে না।
তো এখন যে এই যে দুই বোন মিলে যে এই যে স্বামীর সংসার করতে আছেন, কোনো সমস্যা হইতেছে আপনাদের?
না, আমাদের কোনো সমস্যা না, আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি।
হ্যাঁ, এ রনি ভাই,
আমরা ভালো আছি।
হ্যাঁ ভাই।
এখন এই শ্বশুর বাড়ি কেমনে কি যান, দুই বউ লইয়া কেমনে যান?
আরে ভাই দুই বউ নিয়ে যায় মনে করেন যে মজা আলাদা, ডাবল বউ নিয়ে যেতে মনে করেন যে আমার সেই লাগে।
হ্যাঁ, এই যে বাজার ঘাটে যে হাঁটাচলা করেন, আপনারে কি অনেকে বলে যে ভাই আপনারা তো স্বামী মনে করে না, মনে করে এখন ছেলে, তাইলে তখন কি কন?
এমনি কে না আপনি আবার উল্টো পাল্টা তখন জানছে ভাই মেজাজ মেজাজ খারাপ করি না।
হুম। এই আসার সময় চায়ের দোকানে বলতেছে ভাই কই যান? হ্যাঁ, কইতেছে রনি ভাই বাড়িতে যাইতেছে। কয় আরে রনি ভাই লইয়ে তো ঝামেলা চলতেছে গ্রামে, দুই বিয়া করিয়া পুরা হুরুস্ত করিয়া ফেলাইছে গ্রাম।
আরে আমি বিয়া করব না কি করবো কি বুঝেন না কে? মনে করেন আমার তো একটা সন্তানাদের দরকার, এটি তো হেরা বুঝবো না, এটা আমি বুঝি, বুঝেন নাই?
ও, আপনার ভবিষ্যৎ দরকার।
অবশ্যই ভবিষ্যৎ না থাকলে কি সংসার আইনতি আছে নাকি ভাই কোন?
যাই হোক, তাহলে রনি ভাই এখন ঘটনা হয়েছে যে দেখতে আসলাম অনেকদিন পর, কেমন আছেন আপনি বুঝছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া।
তা বউলি আছেন, ভালোই আছেন না?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।